দ্বাপর যুগ শেষ হচ্ছে, কলিযুগ আরম্ভ হচ্ছে। এমন সময় মহর্ষি নারদ বীণা যোগে কৃষ্ণ গুণগান করতে করতে আকাশ মার্গে ভ্রমণ করছেন। হঠাৎ দেখলেন একটা বাড়ির দরজায় বৃদ্ধা মা বসে আছে, আর তার ছেলে বাড়ির ভেতরে ঢুকতে গিয়ে কোনো কারণে মায়ের গায়ে পা ঠেকে গেছে। মা দরজায় বসে আছে, ছেলে বাড়ির ভেতর ঢুকতে গিয়ে মায়ের গায়ে পা ঠেকে গেছে। ছেলের কি করা উচিত? মাকে প্রণাম করা উচিত। মহর্ষি নারদ দেখলেন সেই ছেলেটি মাকে প্রণাম না করে বলছে, এই বুড়ি, সরে বসতে জানিস না? এত বড় বাড়িতে বসার জায়গা পেলি না, দরজাতে বসতে হবে, উঠে বস। চমকে উঠেছে মহর্ষি নারদ। মাকে প্রণাম না করে বলছে, বুড়ি সরে বসতে জানিস না? এই দৃশ্য দর্শন করে এগিয়ে চলেছে। কিছু দূর গিয়েছে, আবার একটা দৃশ্য দেখছে। কিরকম? একটা প্রকাণ্ড আকারের পুরুষ, খুব লম্বা চওড়া একটা পুরুষ, যার কাঁধে বসে আছে একটা কম বয়সী সুন্দরী মেয়ে ছেলে, আর একটা বয়স্কা বৃদ্ধা একটা বুড়িকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে। চমকে উঠেছে মহর্ষি নারদ। ভাবছে যে কম বয়সী সুন্দরী নারী তাকে বসিয়ে রেখেছে কাঁধে, আর যে বয়স্কা বৃদ্ধা রাস্তায় হাঁটতে পারে না তাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আমাকে কাছে যেতে হবে, কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে প্রকাণ্ড আকারের পুরুষটা কে, তার কাঁধে যে কম বয়সী সুন্দরী মেয়ে বসে আছে সেটা কে, আর যে বয়স্ক বৃদ্ধাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে সেটি বা কে। এই দৃশ্য দর্শন করে মহর্ষি নারদ যাই না প্রকাণ্ডকারের পুরুষটার কাছে এসে দাঁড়িয়েছেন। প্রকাণ্ডকারের পুরুষটি মহর্ষি নারদকে দেখেই বলছেন, প্রণাম মুনিবর। সে কি, তুমি আমায় চেনো নাকি? আরে বাবা, আপনি তো মহর্ষি নারদ, আপনাকে চেনে না ত্রিজগৎ এমন কেউ নাই। ঠিক বলেছ, কিন্তু আমার যে জানতে ইচ্ছা করছে তুমি কে, তোমার কাঁধে যে কম বয়সী সুন্দরী মেয়ে বসে আছে সেটা কে, আর যে বয়স্কা বৃদ্ধাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছ সেটি বা কে? বলবো, বলবো, সব বলবো। আপনার জানার জন্য যত না আগ্রহ, আমার বলার জন্য আগ্রহ অনেক অনেক বেশি। এই যে দেখছেন আমার কাঁধে একটা কম বয়সী সুন্দরী মেয়ে বসে আছে, সেটাকে জানেন? সেটা আমার বিবাহিতা পত্নী, বিয়ে করা বউ আছে। বউকে কাঁধে বসিয়ে রেখেছে, উন্নতি হবে। হ্যাঁ, আর যে বয়স্কা বৃদ্ধাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছ সেটি, এই যে দেখছেন একটি বয়স্কা বৃদ্ধা যাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে, সেটিকে জানেন? সেটি আমার গর্ভধারিণী মা। মা, যে মা 10 মাস 10 দিন জঠর জ্বালা সহ্য করেছে, যে মা প্রসব যন্ত্রণা সহ্য করে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, যে মা হাতে ধরে তোমাকে রাস্তায় হাঁটতে শিখিয়েছে, সে মাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছ, তুমি কে? আমি হলাম কলি মহারাজ।
মহারাজ, একটা মহারাজের যদি এমন আচরণ হয়, একটা মহারাজ যদি বউকে কাঁধে বসিয়ে রাখে, মাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যায়, জগতের সমস্ত জীব তো তাই করবে। এতেই চমকে গেলেন। আগামী কলিকালের মানুষ আরো উল্টাপাল্টা করবে। কি করবে? তুলসীদাস রামায়ণে লিখে গিয়েছে, কলিকালের মানুষ এখন কি করবে দেখুন, করছে কিনা। सच्चा कहे तो मारे लाठा, झूठ में जगत भुलाए, गोरस का गली गली सुरा बैठे बिकाए, गैया दोहे कुत्ता पाले, बछड़ा रहेगा भूखा, साला साली को उत्तम खिलाए, माँ बाप रहेगा रूखा। चोर को छोड़ो, साधु को पकड़ो, पथिक को लगाओ फांसी, धन्य कलियुग तेरी तामाशा, दुख लागो আর হাসি। এটা বাংলা করলে বললে বুঝতে সুবিধা হবে। सच्चा कहे तो मारे लाठा, অর্থাৎ এই কলিযুগে যে সত্য কথা বলবে তাকে কেউ দেখতে পারবে না। তাই যতগুলি মা এখানে আছে আমি শিখিয়ে দিচ্ছি, কাল থেকে সত্য কথা কেউ বলবেন না। কেন না, झूठ में जगत भुलाए, যে মিথ্যা কথা বলবে তাকে সকলে সমাদর করবে, কাছে ডাকবে, ভালোবাসবে, আদর করবে। যেমন गोरस का गली गली सुरा बैठे बिकाए। গোরস শব্দের অর্থ হলো দুধ। যে গোয়ালারা দুধ বিক্রয় করে, সকাল সন্ধে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতে হয়। আর পয়সা পাওয়া যায় কখন? মাসের শেষে। কোন কোন মালিক বলেন, "এ মাসে হলো না বাবা, পরের মাসে দিয়ে দেবো।" আর সুরা বৈঠে বিকায়ে, সুরা শব্দের অর্থ হলো মদ। গ্রামের কোন এক প্রান্তে রাস্তার ধারে মদের দোকান থাকে, সেখানে গেলে টাকা দিলে তবেই পাওয়া যায়। ফেলো কড়ি মাখো তেল, তুমি কি আমার পর, পয়সা দাও, মদ নাও। गैया दोहे कुत्ता पाले, बछड़ा रहेगा भूखा। এই বর্ধমান জেলাতে একটা শহর আছে, নাম হচ্ছে বর্ধমান টাউন। এই বর্ধমান টাউনে আমার নিজের চোখে দেখা এক শিল্পপতি, মানে এক বড় লোক, দুধ দেওয়া গাই পুষেছে। আর চারটে কুকুর পুষেছে, ছোট ছোট, সাদা সাদা, বড় বড় লোমওয়ালা। তা গরুটা যত দুধ টেনে দুয়ে কুকুরগুলোকে খাওয়াচ্ছে, বাছুরটাকে খেতে দিচ্ছে না। দেখুন তুলসীদাস কবি লিখে গিয়েছে, गैया दोहे कुत्ता पाले, बछड़ा रहेगा भूखा, साला साली को उत्तम खिलाए, माँ बाप रहेगा रूखा। আজকালকার ছেলেদের বাড়িতে যদি শালাশালি আসে, দেখেছেন, প্রতিদিন নতুন নতুন খাবার আইটেম, সকাল একরকম, দুপুর একরকম, রাতে একরকম। আর এদিকে মা বাবা যে না খেয়ে পড়ে আছে, সে খেয়াল কেউ রাখে না। चोर को छोड़ो, साधु को पकड़ो, पथिक को लगाओ फांसी। যে চোর সে সাজা পায়নি, আর যে কিছু করেনি বিনা দোষে জেল খাটছে। ধন্য কলিযুগের তাই তামাশা, দুঃখ লাগোয়ার হাসি। তাহলে কলিকালের মানুষ যদি এমন উল্টাপাল্টা কাজ করে, কলিকালের মানুষ মুক্তি পাবে কি করে? মুক্তি তো চাই, মুক্তি না পেলে কিছু হবে না, মুক্তি পেতে হবে। তাহলে মুক্তির উপায় কোথায় আছে?
বৃহৎ নারদীয় পুরাণে ব্যাসদেব ঠাকুর এই কলিযুগের জীবের মুক্তির উপর লিখে গিয়েছেন কি? হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবলম কলৌ নাস্তিব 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 গতিরন্যথা। সত্যে ধ্যান ত্রেতায় যজ্ঞ দ্বাপরে পূজন, কলিতে হরি নাম সার করয় কীর্তন। হরি ধ্যান হরি জ্ঞান, হরি বিনে নাহি পরিত্রাণ, হরি নামে ধন্য হোক এ মানব জনম। গতি নাই, গতি নাই, নামবই জীবের, এই যে অগতির গতি এই কলিযুগের।